কতটা ক্রিস্পি হয়েছে এই দেখুন, আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভেতরের আলুটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এই রকম snacks কত সহজেই বানানো হয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একবার বানালেই বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর বন্ধুরা, আপনারা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছেন আজকে আমি একটা অসাধারণ snacks বানাতে চলেছি। এই স্ন্যাক্সটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা চলুন এখন আমি এই রেসিপিটা শুরু করে দিই। আর আজকের এই স্ন্যাক্সটা বানানোর জন্য বন্ধুরা আমি এখানে ময়দা নিয়েছি। আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা এখানে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, আর একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম করে মাখিয়ে নিয়েছি। ময়দাটা এখন চাপা দিয়ে রেখে এখন আলুর পুরটা বানিয়ে নেব। বন্ধুরা আজকের এই রেসিপিটার জন্য আলুর পুর লাগবে, তার জন্য এখানে এইরকম ছোট ছোট সাইজের পাঁচটা আলুকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এটাকে এখন আমি গ্রেট করে নেব, কারণ এটা গ্রেট করে নিলে তাহলে আলুর মধ্যে শক্ত ডালা অংশটা থাকবে না, খুব ভালোভাবে মিহিভাবে মাখানো হয়ে যাবে। তার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে আলুটা গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে গ্রেট করে নিলে আলুটা একদম মিহিভাবে মাখানো যাবে, কোথাও একটুকু ডালা ভাব থাকবে না। আর কত সুন্দর গ্রেট করা হয়ে যাচ্ছে দেখুন। বন্ধুরা দেখুন এখানে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এইবার এখানে আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। সবার প্রথমে এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। এবার এখানে দেব জিরে গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এইবার দেবো অল্প একটু ভাজা মশলা, আর দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে স্বাদটা একদম চেঞ্জ হয়ে যাবে। এবার ভালো করে আলুটা সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব। বন্ধুরা ওদিকে তো আলুর পুরটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এখানে যে ময়দার ডোটা আমি চাপা দিয়ে রেখেছিলাম ওটা নিয়ে নিয়েছি। এটাকে আরেকটু ভালো করে আমি মাখিয়ে নিলাম। এইবারে এই ময়দার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব।
বন্ধুরা দেখুন, একই সমানভাবে আমি ময়দাটা ঠিক দুভাগে ভাগ করে নিয়েছি। একটা অংশ আমি চাপা দিয়ে রেখেছি আর একটা অংশ নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি বড় একটা রুটির মতো করে বেলে নেব। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটাও নয়। এটাকে এখন বেলে নেব। ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে বেলা যায়। এইবারে ঠিক এইভাবে বেলে নিতে হবে। বন্ধুরা এখানে আমি একটা এরকমভাবে বড় করে রুটি বেলে নিয়েছি, আর দেখুন ঠিক এইরকম মোটা করে বেলে নিয়েছি। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি মোটাও নয়, ঠিক এরকম মিডিয়াম করে বেলে নিয়েছি। এবার এটা একটা থালার মধ্যে আমি তুলে নেব। এখানে এটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। আর এবারে বাকি যে ডোটা আর একটা চাপা দিয়ে রেখেছিলাম, এটাকেও এখন ঠিক ওই রকম বড় সাইজের করে একটু বেলে নেব। বন্ধুরা দেখুন, এখানে দুটো রুটি আমি একইভাবে করে বেলে নিয়েছি। এটার মধ্যে এই যে আলুর যে আমি পুরটা বানিয়েছিলাম, এইটাকে এখন নিয়ে ভালো করে চাড়িয়ে নেব এই রুটির ওপরে। এখানে আলুর এই পুরটা নিয়েছি, নিয়ে হাতে করে ঠিক আমি এইভাবে চাড়িয়ে পুরো রুটির মধ্যে আমি এই আলুর পুরটা লাগিয়ে নেব। দেখুন ঠিক এই রকম করে করে নিতে হবে যাতে আলুর পুরটা পুরো রুটির মধ্যে একদম ছড়িয়ে থাকে। বন্ধুরা দেখুন, ঠিক এইভাবে আমি পুরো রুটির মধ্যে আলুর পুরটা চাড়িয়ে নিয়েছি, একই একদম সমান করে, কোথাও একটুকু কম বেশি নেই। এইবারে এখানে আর একটা যে আমি রুটি বেলেছিলাম, এটাকে এখন তুলে নেব, নিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু বসিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম মাপের মাপের কত সুন্দর হয়েছে, একটুকু কম বেশি হয়নি, একদম মাপের হয়েছে। এইবারে ঠিক এইভাবে একটু ধারগুলোকে চেপে নেব যাতে খুলে না যায়। বন্ধুরা ঝটপট খিদে পেলে কি বানাবেন কি বানাবেন এই ভেবে ভেবে হয়তো বানানোই হয় না, কিন্তু এইরকম ঝটপট কিছু একটা snacks যদি আপনারা বানিয়ে নেন, আর এটা খেতেও কিন্তু খুবই মজার। এখানে আমার এটা পুরো বানানো হয়ে গেছে। এবার এটা পিস পিস করে কেটে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা পিৎজা কাটা, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে আমি কেটে নেব ঠিক এইভাবে ভাবে। আমি এখানে খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও করব না, মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন।
এখানে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এইবারে আড়াআড়ি করে কেটে নেব। প্রথমে এইভাবে ধারটা একটু বাদ দিয়ে দেব। এবার এটাকে কেটে নেব। আমি ঠিক এইরকমভাবে ভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন দেখতে কত সুন্দর লাগছে কাটার পরে। একদম যে আমরা বাজারে বড় বড় কাতলা মাছগুলো দেখতে পাই, তার আঁশগুলো ঠিক যত বড় হয় ঠিক সেই রকমই দেখতে লাগছে। দেখুন এখানে দেখতেই এত সুন্দর লাগছে, তার মানে এই জিনিসটা খেতেও কতটা ভালো হবে। এখানে তো আমি কেটে নিলাম, এইবার এগুলো নিয়ে আমি কি করব সেটা দেখুন। বন্ধুরা দেখুন এখান থেকে একটা তুলে নেব, সাইডেরগুলো আগে একটু আমি তুলে রেখে দিলাম। এই দেখুন এখানে এটা চার কোনা হয়েছে। এই কোণ আর এই কোণ দুটোকে নিয়ে ঠিক আমি এইভাবে একটু মুড়ে নেব। এই দেখুন ঠিক পাস্তার মতো দেখতে লাগছে। এই দেখুন ঠিক এই রকম দেখতে লাগবে। এই রকম করেই আমি শেপগুলো দিয়ে নেব। আর দেখুন ভেতরটাতে আলুর পুরটা আছে, দেখা যাচ্ছে কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবে পাস্তার মতো করে বানিয়ে নেব। একটা প্লেটে বানিয়ে নিয়েছি, একটা রেখে দেব। আর বন্ধুরা আমি তো প্রথমেই বলেছিলাম একটা নতুন ধরনের একদম জিনিস বানিয়ে দেখাবো। এটা এর আগে হয়তো আপনারা কোনোদিনও দেখেননি বা এই স্ন্যাক্সটা কোনোদিনও খাননি। একবার এইভাবে বানিয়ে দেখুন কত সহজেই বানানো হয়ে যায়। দেখুন আবারও দু সাইডে দুটো কর্ন নিয়েছি, নিয়ে ঠিক এইরকমভাবে একটু চেপে মুড়ে দেওয়ার। দেখুন একদম পাস্তার মতো দেখতে লাগছে, একদম ইউনিক একটা নতুন জিনিস বানানো হয়ে গেছে। এটাও প্লেটে রেখে দেবো। ঠিক এই রকম করে আমি প্রত্যেকটা স্ন্যাক্সই বানিয়ে নেব। এই দেখুন তুলে নিলাম। এই কর্ন যে কোনো এক দু সাইডের কর্নকে নিয়ে এইভাবে একটু চেপে এইভাবে একটু চেপে মুড়ে নিলেই হয়ে যাবে একদম পাস্তা snacks. আর এই পাস্তা স্ন্যাক্সটা খুবই সহজভাবে বানানো যায়, যে কেউ একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এইগুলো এরকম সন্ধ্যের সময় বা বিকালে চায়ের সাথে খেলেও কিন্তু খুব খারাপ লাগবে না, ভীষণ ভালো লাগবে। আর বাচ্চার দিকে যদি একটু সসের সাথে দেওয়া যায়, বাচ্চারা তো খুব মজা করে খাবে। এইভাবেই প্রত্যেকটা snacks আমি বানিয়ে নেব। বন্ধুরা এখানে আমার সব স্ন্যাক্সগুলো বানানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আলুর পুরগুলো বোঝা যাচ্ছে, আর আলুর এই পুরটাও কিন্তু ভাজা হবে, একদম ক্রিস্পি হবে, কুড়মুড়ে হবে। আর এখানে আমি ততক্ষণে উনুনটাও ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন সাদা তেল দিয়ে দেব। আর এই স্ন্যাক্সগুলো সাদা তেলে ভাজলেই খুব বেশি খেতে ভালো হয়, সর্ষের তেলে ভাজলে অত খেতে ভালো লাগে না। আর এই snacks ভাজার জন্য এরকম যদি একটা চ্যাটকা কড়া নিয়ে যায়, তাহলে অনেকগুলো snacks ভাজা হয়ে যাবে একসঙ্গে। বন্ধুরা এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে, এই স্ন্যাক্সগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেব।
খুব বেশি তেলটা গরম করলে হবে না, যেহেতু এটা ময়দা সেই জন্য এইরকম অল্প তেলটা যখনই গরম হবে এইভাবে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, স্ন্যাক্সগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন হালকা আঁচে স্ন্যাক্সগুলোকে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, ঠিক এইরকম করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম হালকা আছে স্ন্যাক্সগুলো ভাজতে হবে। আর দেখুন আলুর পুরগুলো কিন্তু কত সুন্দরভাবে রয়েছে, কেউ মানে বেরিয়েও যায়নি আর কোনো একটা snacks খুলেও যায়নি। কত সুন্দরভাবে ভাজা হচ্ছে দেখুন। বন্ধুরা, এখানে স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এগুলো খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা ব্রাউন কালার হলে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখুন এখানে আমি তেলটা ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আবারও এখানে তেলের মধ্যে স্ন্যাক্সগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার স্ন্যাক্সগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, ভেতরের আলুর পুরগুলো কত সুন্দর ভাজা হয়েছে, আর ওপরের এই ময়দার যে লেয়ারটা এটাও কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এইরকম snacks এইরকম সন্ধ্যের সময় খেলেও চায়ের সাথে ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদেরকে একটু সসের সাথে দিলে ওরা খুব আনন্দ করে এইরকম snacks খেয়ে নেবে। আর আপনারা তো দেখতেই পেলেন বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এইরকম একটা মজার snacks বাড়িতেই কত সহজেই বানানো হয়ে যায়। এবার একটা আপনাদেরকে আমি ভেঙেও দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভেতরের আলুটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। এইরকমভাবে snacks একবার বানালে মনে হবে বারবার বানিয়ে খায়। আজকের এই স্ন্যাক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেই সব বন্ধুরা নতুন দেখছেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।